আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেই যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দর্শক, আজকে আমি এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যেই ওষুধটি সেবন করার মাধ্যমে যাদের চুল পড়ার রোগ রয়েছে, যাদের চুল অত্যন্ত রুক্ষ এবং ভঙ্গুর, তাদের নতুন করে চুল গজাতে সহায়তা করবে এবং চুলের রুক্ষতা এবং ভঙ্গুরতা দূর করবে বা দূর করতে পারে এমন একটি ওষুধ যার নাম হচ্ছে biotin. এই biotin ট্যাবলেটটি 2.5 এবং 5 মিলিগ্রামের হয়ে থাকে। এই biotin ক্যাপসুলটি প্রস্তুত করেছে বিকন ফার্মা এবং যার 2.5 মিলিগ্রামের দাম হচ্ছে 25 টাকা এবং 5 মিলিগ্রামের দাম হচ্ছে 40 টাকা। তো দর্শক, আজকে আমি এই biotin ক্যাপসুলটি খাবারের নিয়ম, এটি কতদিন খেতে হবে, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটি এর মূল তথ্য বা মূল কার্যকারিতা আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো দর্শক, এই biotin ক্যাপসুলটি হচ্ছে একটি আমাদের দেহের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিটামিন ওষুধ, যা ভিটামিন এইচ নামেও পরিচিত। এটি আমাদের দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ শরীর বৃত্তীয় কাজ করে থাকে, যেমন এটি আমাদের দেহের ফ্যাটি অ্যাসিড সংশ্লেষণ করে থাকে এবং অ্যামাইনো অ্যাসিড ক্যাটাবলিজম করে থাকে। এই biotin ক্যাপসুলটি আমাদের দেহের এপিডার্মাল কোষের বৃদ্ধি এবং বিভাজনকে প্রভাবিত করে এবং এই কারণে আমাদের দেহে নতুন করে চুল, ত্বক এবং নখের গঠন এবং চুল, ত্বক ও নখের নতুন করে তৈরিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই biotin ক্যাপসুলটি আমাদের চুলের গোড়ায় থাকা মাইটোকন্ড্রিয়াল কার্বক্সিলের কোএনজাইম হিসেবে কাজ করে থাকে এবং ক্যারোটিনের গঠন উন্নত করে থাকে, যার ফলে আমাদের দেহের এই বা আমাদের চুল পড়া রোধ করতে পারে এবং নতুন করে চুল গজাতে, চুলের রুক্ষতা এবং ভঙ্গুরতা দূর করতে এটি বেশ গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো দর্শক, যাদের চুল পড়া সমস্যা রয়েছে বা যারা দীর্ঘদিন যাবৎ এই চুল পড়া সমস্যা ভুগছেন, নানান ধরনের ওষুধ খেয়েছেন, নানান ধরনের প্রাকৃতিক নির্যাস দিয়েছেন, কোনোভাবেই চুল পড়া রোধ করতে পারছেন না, তারা এই biotin ক্যাপসুলটি সেবন করার মাধ্যমে আপনার চুল পড়া রোধ করতে পারেন এবং নতুন করে চুল গজাতে পারেন। তো দর্শক, এই biotin ক্যাপসুলটি আপনার খাবারের নিয়ম হচ্ছে এটি আপনাকে দৈনিক 1 থেকে 3 মিলিগ্রাম সেবন করতে হবে একটানা 1 থেকে 3 মাস এবং এটি অবশ্যই আপনাকে কন্টিনিউয়াসলি সেবন করতে হবে। তো দর্শক, যদি ভিডিওটি আপনার উপকার আসে অথবা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি শেয়ার করে ওনাকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।